বন্ধুরা, তোমরা এখানে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি খুনি। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু দ্বিতীয় মহিলাটি হচ্ছে খুনি। বন্ধুরা, তোমরা এখানে দুজন গর্ভবতী মহিলাকে দেখতে পাচ্ছ। বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি গর্ভবতী নয়। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো তারা কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু এক নম্বরের মহিলাটি গর্ভবতী নয়। কারণ বন্ধুরা, তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে মহিলাটির পেটের ভিতরে কিন্তু একটি তার বরের হাতে যেরকমই তরমুজ রয়েছে সেরকমই তরমুজটি ভেতরে পুরা হয়ে আছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনজন মহিলা কিন্তু দোলনায় বসে দোল খাচ্ছে আর তাদের নিচে আগুন জ্বলছে। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি বিপদে আছে। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো তারা কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু দ্বিতীয় মহিলাটি বেশি বিপদে আছে। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে আগুনটি কিন্তু মহিলার ওপর অবধি চলে গিয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন লোককে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন লোকটি গরিব। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো কোন লোকটি গরিব তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পেরেছো? যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু প্রথমে লোকটি হচ্ছে বেশি গরিব। কারণ বন্ধুরা, তোমরা খেয়াল করলে দেখতে পাবে দ্বিতীয় যে লোকটি রয়েছে তার ঘরে কিন্তু একটি এসি রয়েছে, ল্যাপটপ রয়েছে, আর তাছাড়া তার হাতে একটি দামি ফোনও রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ। বন্ধুরা, তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি একজন ডাইনি। বন্ধুরা, তোমরা যারা যারা অনুমান করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি পারলে? তোমরা যারা যারা পেরেছো তারা জিনিয়াস, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু দ্বিতীয় মহিলাটি হচ্ছে ডাইনি। বন্ধুরা, তোমাদের জন্য একটি মজার ধাঁধা, বলো তো কোন বাচ্চার মা নেই? বন্ধুরা, তোমরা যারা যারা এই মজার ধাঁধার উত্তরটি দিতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি ধাঁধার উত্তরটি পারলে? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি উত্তরটা হবে চৌবাচ্চা। বন্ধুরা, তোমাদের জন্য আবারও একটি মজার ধাঁধা, বলো তো কোনখানা দেখতে হয়? ধাঁধার উত্তরটা হবে চিড়িয়াখানা।